চলে আসছি হালুয়াঘাট সুন্দর একটা ছাদ বাগানে। এটা হলো বিশু কাকার ছাদ বাগান, চারতলায়,
ছয়তলায় সাত পাঁচতলা।
এই তো পাঁচতলায় এখন বর্তমানে আছি। পাঁচতলায় হলো এই যে এই ফুল গাছগুলা, আর এখন উপরে উঠতেছি। ছোট্ট একটা গাছে শেফালি ফুল ফুটছে। চলো আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উপরে উঠে যাই তত্তর করে। ছাদ বাগান দেখতে তো বরাবরই আমার ভীষণ ভালো লাগে। আর এই ছাদ বাগানে আমার ছাদ থেকে দেখি সবসময় আকর্ষণীয় এই ফুলগুলা। এই যে যখনই দেখতাম দূর থেকে বলতাম কি যে চোকাই পাতা চোকাই পাতা। তো অবশেষে সেখানে ফুল ফুটছে, সেই ফুলটা মানে সবসময় ছাদ থেকে দেখি আমি। এই যে দেখো ফুল, এই যে চুকাই পাতা গাছে এই যে এই ফুলটা ফুটছে। আরো কিছু ফুল তুলতেছে, আগে ফুলগুলো দেখে নিই। তুলসী তুলতেছে, এই যে দেখো কচমচ ফুল, সুন্দর একটা গোলাপ। উফ, কালারটা সেই সুন্দর তো। এই যে দেখো জবা, একটা সুন্দর বড় একটা গোলাপ।
এই যে তুমি যে ফুলের কথা কও, এই যে এটার মধ্যে ফুটে, কালকে হুদাই ভাঙ্গা ফালাই দিল, অনেক টুংরা মুংরার মধ্যে সমানে পড়তেছে। আর ওই যে তুমি যে
হ্যাঁ এই যে এই যে ছোট আছে,
হ্যাঁ হ্যাঁ, ওইটা ফুটে নাই এখনো।
আচ্ছা এইটাই আমি ওখান থেকে দেখি যে, হ্যাঁ হ্যাঁ দেখছি।
এই যে এটার মধ্যে আরেকটু পরে এত বড় ফুটবো। হ্যাঁ, ওই যে এইটা দেখো, এই
আমার তো মনে হয়
এমনি টুংরা মুংরা বড় গাছটা ভাঙ্গা ফালাই দিছি রাগে।
কি লেগে ফেলাই
কয় কি এইটা ধরে না হুদাই না জঙ্গল জঙ্গল এখন তো এই এইটা না, ওই যে না, এই যে এইটা এত বড়, ওইটা না, এই যে এনে হইছিল।
ও ধরছে তো, আর ধরছে তো দেখছি, হেরে মা দেখছি, ওই যে ওই যে ও ও ফুলগুলো তো বড় আছে সাইজে।
হ্যাঁ
শেফালি ফুলের তিনটা জাত, একটা হলো খালি সিঙ্গেলই হয় আর একটু বড়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুয়াশা নিয়ে পরে না, ঠাকুর দেয়া ফেলায় পরে দশটার সময় দৌড় পেরে যাবো গা, পরে মন্ত্র সন্ত্র হবো না, আর কয়েকদিন পরে যে কুয়াশা পড়লে না আরো বড় বড়।
হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ, আমার গাছটা এই করে হালাইছে বিক্রির বাচ্চা তুললে যদি না হয় কিনলে এখান থেকে যে সুন্দর কলি নাই
ডগা কাটতে দিয়ে লাগাই দিলে আর সুন্দরই হতো।
সন্ধ্যা দেখি আমি তো থাকবারই পারতাছি না, আমার দৌড়ান লাগে প্রত্যেক ইয়ে ফুল। এই যে দেখো পাঁচ পাপড়ি পিয়ে দিতে ভর্তি কি ফুলটা দিব।
ওই যে একটা জবা ফুটছে ওখানে, ওই যে উপরে একটা জবা ফুটছে।
হ্যাঁ হ্যাঁ, একটা এগুলো মেলা ফুটে, এই দিয়ে মেলা হলে কমাইছে, এই দিয়ে ফোটা কমাইছে। আজকে কয়দিন ধরে বেশি ফুটে, খালি গোলাপি গুলো আর কি করবো নয়টা দশটার সময় ফুটে, এর লেগে কলি কলি লাগে, ভাল লাগে না।
আ আচ্ছা, ওটার কালারটা তো গোলাপি।
ওই যে তুমি যেটা কোনটা, এই যে এই যে এই যে ফুটতেছে, আর কয়দিন পরে অনেক ফুটবো।
আমি ওই যে ওটা দেখি বাড়ির থেকে এটা দেখা যায়। হ্যাঁ দেখছি,
ওই যে ছোট চারটে পর দশটার দিকে না এত বড় বড় ইয়ে ফুটতে।
এইটাই দেখি দূরের থেকে দেখা যায় যে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
ভেকে কয় চুকুর গাছ, আমাকে চুক্কা না, এটা বিদেশি গাছ না।
আমার চোখ চুকাই বা তাই মনে হয়, চুকাই ইয়ে তাই মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই পাতা তো শুকাই, পাতার কোনো শুকা মুকা কিচ্ছু না, খালি ফুল ফুটে যায় শুনি।
পাতাটা তো রান্না খাই করে খাইলে চুকা ই লাগবো, রান্না করে খেলে।
না এগুলা তিতে, এগুলা তো ফুরি না, চুক্কা পাতা আসে চুকা খায়।
আচ্ছা আচ্ছা, একই রকম তো, একে সেম একরকম।
এটা কালার একই থাকলে কি হইব, কারণ এটা হলো বিদেশি ফুল আর এটা হলো জিনিস।
হুম হুম। তাহলে তো দুটো চারা আছে, তাহলে আমি চারা নিয়ে যাব না, ওই যে ছোট্ট দুটো চারা আছে।
আচ্ছা আছে তো ছোট ছোট মেলায়।
হ্যাঁ হ্যাঁ, ছোট চারা আছে।
এই যে এই গাছটা জানো না, আমার এমন রাগুতে এত বড় ঝাপড়া হইছে, সমানই কথা পরে ভেঙ্গে ফেলে।
ও এইটাও চুকাই পাতা গাছ ছিল?
না এই যে এই ফুল গাছটি, এই গাছটা এত বড় আসলো, কয় কি হুদায় ফুল ফুটবো না, এবারে এটা তুই হলো, হ্যাঁ খালি ভেঙ্গে ছিল ব্যাগ গাছ ফেলাই দিই।
হ্যাঁ এটাই, মানে এই গাছটাই গেছি। ও আচ্ছা আচ্ছা। না এটা তো যে ঝাপড়া হয়েছিল ফুটফুটে দেখতে লাগে অনেক সুন্দর লাগলো।
অনেক সুন্দর লাগবো কলি যায়। এই যে এই যে একটা ডাইল আছে, এই যে দেখায় যেমনি টুকরা মুকরা দেখে কয় কিনা হবো না, কয় এ ভাঙ্গেছে পর দিছি ফালাই যে যা তোমার গাছে আমি রাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি।
পরিষ্কার এই যে কালকে না জঙ্গল কত।